নমস্কার বন্ধুরা, আজকে আমি আলোচনা করব, বলবো সংস্কৃতে যে আমরা পুষ্পাঞ্জলি দিই, সরস্বতীর পুষ্পাঞ্জলি দিই, সেই সরস্বতীর পুষ্পাঞ্জলির মন্ত্র এবং তার বাংলা মানে। তাহলে সরস্বতীর পুষ্পাঞ্জলির অনেকগুলি মন্ত্র আছে। প্রথম যেটা হলো সেটা বলছি, সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। তাহলে এর বাংলা মানে করলে কি হয়? হে মহাভাগা সরস্বতী, যে কমল নেত্রা বিশ্বরূপে বিশালাক্ষী, আমাকে বিদ্যা প্রদান করুন, আপনাকে নমস্কার। দ্বিতীয় মন্ত্র, জয় জয় দেবী চরাচর সারে কুচযুব শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। তাহলে বাংলা করলে জয় জয় দেবী, তুমি চরাচরের সার, মুক্তাহার শোভিত তোমার বক্ষ যুগল বীণা ও পুস্তক ধারণ করে আছো, হে ভগবতী ভারতী দেবী তোমাকে প্রণাম করি। তাহলে এখানে সরস্বতী দেবী জয় ঘোষণা করা হয়েছে। সরস্বতী দেবী তিনি চরাচর, মানে আমাদের এই যা দেখতে পাচ্ছি পৃথিবী জঙ্গম এবং স্থাবর এবং জঙ্গমের তুমি সার। মুক্তাহার শোভিত তোমার বক্ষযুগল, কুচ যুব শোভিত মুক্তাহারে, মানে বক্ষযুগলের উপর, তোমার দুই স্তন যুগলের উপর যে মুক্তাহার শোভা পাচ্ছে, সেই দেবীকে প্রণাম করি। আর তোমার রাঙা রাঙা হস্তে বীণা পুস্তক রঞ্জিত হস্তে, মানে আপনার রাঙা হস্তে এক হাতে বীণা আর এক হাতে পুস্তক ধারণ করে আছো, সেই ভগবতী দেবীকে প্রণাম। আর ভগবতী ভারতী, এখানে ভগবতী আর সরস্বতীর একটি নাম, ভারতীয় সরস্বতীর অপর নাম। তাহলে এখানে বলছে দেবী সরস্বতী আপনাকে প্রণাম। পুষ্পাঞ্জলির আরেকটি মন্ত্র হলো, বা তৃতীয় মন্ত্রটি হলো, নমঃ ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেব চ। তার বাংলা অর্থ করলে হয়, যিনি ভদ্রকালী, যিনি নিত্য সরস্বতী, বেদ বেদাঙ্গ ও বেদান্ত স্থানে যিনি বিরাজিত, তাকে নমস্কার। এবার আমরা একটু জেনে নেব যে যিনি এখানে বলা হয়েছে যিনি ভদ্রকালী, যিনি নিত্য সরস্বতী বা বেদ বেদাঙ্গ, এইগুলো সম্বন্ধে একটু আমরা জেনে নেব। তাহলে প্রথমে ভদ্রকালী, যিনি ভদ্রকালী বলা হয়েছে, যিনি ভদ্রকালী, ভদ্রকালী হলেন হিন্দু ধর্মের মহাশক্তির দুর্গা বা কালী এক উগ্র ও কল্যাণময়ী রূপ, যিনি শুভকালী নামেও পরিচিত। তিনি মহিষাসুর মর্দিনী দুর্গা ও মহাকালীরই আরেক নাম, যা দেবী পার্বতীর অংশ এবং শক্তি, কল্যাণ ও শত্রু বিনাশের প্রতীক। তাহলে এই হচ্ছে সরস্বতীকে এই ভদ্রকালী রূপে বর্ণনা করা হয়েছে। তারপরে বলা হয়েছে কি বেদ। আমরা জানি যে বেদ হলো জ্ঞানের ভাণ্ডার। চারটি বেদ আছে, ঋক, সাম, যজু, অথর্ব। যে বেদ, সেই বেদ এবং বেদাঙ্গ। বেদাঙ্গটা কি হলো না বেদের অঙ্গ। আমাদের ছটা বেদাঙ্গ আছে, ছটা বেদাঙ্গ আছে, সেই সম্বন্ধে আমি বলছি। বেদাঙ্গ হলো বেদের ছয়টি সহায়ক শাখা, যা বেদের সঠিক উচ্চারণ, পাঠ, অর্থ এবং প্রয়োগ বোঝার জন্য প্রাচীন ভারতে বিকশিত হয়েছিল। এগুলি হলো শিক্ষা বা ধ্বনিবিজ্ঞান, কল্প বা ধর্মীয় আচার, ব্যাকরণ, নিরুক্তি বা ব্যুৎপত্তি, ছন্দ এবং জ্যোতিষ বা জ্যোতির্বিদ্যা। এই ছয়টি অঙ্গ বেদের জ্ঞানকে সংরক্ষণ ও ব্যাখ্যা করা অপরিহার্য। যিনি বেদ বেদাঙ্গ বেদান্ত, বেদান্ত হলো বেদের শেষ ভাগ, যা উপনিষদ, সেই হচ্ছে বেদান্ত, সেটাও জানা দরকার। বিদ্যা স্থানেব, এবং যেখানে শিক্ষা দান করা হয়, স্কুল, কলেজ, বিদ্যালয়, পাঠশালা, সব জায়গায় তিনি বিরাজমান, যিনি বিরাজিত তাকে প্রণাম। তাহলে এই হলো আমাদের পুষ্পাঞ্জলির মন্ত্র।